Lankan Premier League L P L twenty twenty five Dhallywood megastar Shakib Khan's team Colombo Capitals possible squad: Wanindu Hasaranga, Tanzid Hasan Tamim, Matheesha Pathirana, Jason Roy, Dilshan Madushanka, Taskin Ahmed, Dushan Hemantha, Shevon Daniel, Lahiru Udara, Kusal Janith Perera, Chamika Karunaratne, Sabbir Rahman, Thisara Perera, Azmatullah Omarzai, Sikandar Raza, Asitha Fernando, Maheesh Theekshana, Vijaynath Viyaskanth. যারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান, তারা আমাদের ফেসবুক পেজটি ফলো করে আসুন এবং মেসেজ দিন। এছাড়াও সকল ইনস্ট্যান্ট আপডেট সবার আগে এখন থেকে ফেসবুক পেজে দেওয়া হবে, লিংক ডিসক্রিপশনে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, পসিবল স্কোয়াডে সাকিব আল হাসানকে রাখা হয়নি, কেননা সাকিব আল হাসানকে সম্ভবত গল মার্বেলস রিটেইন করতে চলেছে LPL এর জন্য, এমনটা গল মার্বেলসের পক্ষ থেকে আনাগোনা শোনা যাচ্ছে। তাই পসিবল স্কোয়াডে সাকিব আল হাসানকে রাখা হয়নি। তবে যদি শেষ পর্যন্ত গল রিটেইন না করে, তাহলে শাকিব খানের দলে দেখা যাবে সাকিব আল হাসানকে।